মালদ্বীপস পৃথিবীর অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। আমাদের আশপাশের পপুলার দেশগুলো ট্যুরিস্ট ভিসা বন্ধ কিংবা কঠিন করার ফলে অন অ্যারাইভাল ভিসার দেশ মালদ্বীপে বাড়ছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। বাংলাদেশ থেকে মালদ্বীপ যাওয়ার সময় প্রচুর বাংলাদেশি ঢাকা এবং মালদ্বীপ এয়ারপোর্টে ঝামেলায় পড়ে। অনেকের তো কনফার্ম রিটার্ন টিকিট থাকার পরও বাংলাদেশ এয়ারপোর্ট থেকেই যেতে দেয়া হয় না। আবার অনেকে গিয়ে আটকা পড়েন মালদ্বীপ এয়ারপোর্টে। আমরাও এমন ঝামেলায় পড়েছিলাম, তবে সেটি কিভাবে সমাধান করে মালদ্বীপ পর্যন্ত পৌঁছালাম বিস্তারিত থাকছে এই ভিডিওতে। 7 দিনের একটি ট্যুর প্ল্যান নিয়ে আমরা ঢাকা থেকে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা হই। মালদ্বীপে 3 দিন অবস্থানের পর আমরা ফিরব শ্রীলঙ্কা হয়ে। আমাদের রিটার্ন টিকিট সহ এয়ার টিকিট কাটা হয়েছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। ফিরতি টিকিট সহ জনপ্রতি টিকিটের দাম পড়েছে 68,000 টাকা। অন্য এয়ারলাইন্সে কিছুটা কমে টিকিট পাওয়া গেলেও আমরা বেস্ট সার্ভিস, খাবার এবং হালকা লাল পানির লোভে বেশি দামে শ্রীলঙ্কান এয়ারলাইন্সেই টিকিট করি। যাই হোক, এদের সার্ভিস কেমন ছিল তা ভিডিওর সামনে উপস্থাপন করব এবং তুলনা করব মালদ্বীপ এবং শ্রীলঙ্কা যাওয়ার সময় কোন এয়ারলাইন্সের সার্ভিস টিকিটের দামের সাথে সবথেকে মানানসই। ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশনে কিছু সমস্যার মোকাবিলা করতে হতে পারে। মালদ্বীপ যাওয়ার সময় অবশ্যই সাথে যথেষ্ট পরিমাণ ডলার অথবা ব্যাংক অ্যাকাউন্ট কিংবা কার্ডে যথেষ্ট পরিমাণ মুদ্রা থাকতে হবে। এছাড়া চাকরিজীবী হলে ছুটির প্রমাণপত্র, আইডি কার্ড এবং ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স ও অ্যাকাউন্ট স্টেটমেন্ট সাথে থাকলে ভালো। এ ধরনের ঝামেলা হ্যান্ডেল করতে মালদ্বীপ যাওয়ার সময় হাতে যথেষ্ট সময়ের চেয়েও বেশি সময় নিয়ে এয়ারপোর্টে পৌঁছাবেন। ফ্লাইটে চড়ার পর বুঝতে পারলাম সামনে থাকা মনিটরটি কাজ করছে না। একটু পরেই খাবার চলে আসলো। আমরা চিকেন প্যাকেজটি চুজ করি। খাবার মোটামুটি ভালোই। মেঘ আর সাগর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শ্রীলঙ্কা বন্দরনায়েক আন্তর্জাতিক বিমানবন্দরে। এয়ারপোর্টটি যথেষ্ট সুন্দর। মালদ্বীপ ট্রানজিট ফ্লাইটের আগে হাতে যদি সময় পান অবশ্যই শ্রীলঙ্কা এয়ারপোর্টটি পুরো ঘুরে দেখবেন।
ট্রানজিট ফ্লাইটে আমরা মালদ্বীপ এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এখানের ইমিগ্রেশনেও সকল কাগজপত্র, বুকিং এবং ডলার চেক করা হয়েছে। এয়ারপোর্টের সামনেই ট্যাক্সি পাওয়া যায়। আমাদের হোটেল ছিল হুলহুমালে। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যাওয়ার ভাড়া নিয়েছে মালদ্বীপের মুদ্রায় 80 রুপি। দীর্ঘ জার্নি করে আমরা খুবই ক্লান্ত ছিলাম। হোটেলে এসেই ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে বেরিয়ে পড়লাম হুলহুমালের বিচ এরিয়াটা একটু ঘুরে দেখার উদ্দেশ্যে। মালদ্বীপে শব্দদূষণ না থাকায় স্পষ্টভাবে সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনা যায়। বিচের পাশে একের পর এক বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিসের অফিস বা ক্লাবগুলো চোখে পড়বে। এছাড়া পুরো বিচ জুড়ে বসার সোফা, চেয়ার, দোলনায় ভরা। এগুলো সবার জন্য উন্মুক্ত। সকালে এই বিচের স্বল্প পানিতে শিশুদের সাঁতার শেখানো হয়। হুলহুমালে দ্বীপটি যেহেতু ছোট, আমরা পুরোটা ঘুরে দেখার পরিকল্পনা করলাম। বিচ থেকে হাঁটতে হাঁটতে আমরা একটি ঘাটে এসে পৌঁছালাম। গভীর সমুদ্রে মাছ শিকার শেষে আনলোড হচ্ছে নৌযানগুলো। এখান থেকে একটু এগোতেই সামনে এলো ফেরিঘাট। বিকেলের হেলে পড়া সূর্য সমুদ্রের বুকে ধরা দেয় অপরূপ এক সৌন্দর্য হয়ে। আরেকটু এগোতেই সামনে পড়ল একটি ফলের বাজার। এখানের ফলগুলো একদম ফ্রেশ এবং চমকা কালারের। বাজারটি ঘুরে দেখলে চোখ জুড়িয়ে যায়। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম হুলহুমালের দ্বিতীয় অংশ বা ফেজ 2-তে। মালদ্বীপ একসময় সাগরের পানিতে তলিয়ে যাবে। সে সময় মালদ্বীপের জনগণের বসবাসের কথা চিন্তা করেই মূলত হুলহুমালের দ্বীপটি তৈরি করা হয়। দ্বীপের ফেজ 2 অংশে পরিকল্পিতভাবে সুবিশাল আবাসন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। আমাদের আজকের পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে আমরা মালদ্বীপে স্কুবা ডাইভিং, মাছের সাথে সাঁতার, ডলফিন এবং অন্য একটি দ্বীপ ভ্রমণ নিয়ে হাজির হব। আমাদের সাথেই থাকুন।